এক্সকিউজ মি, শুনছেন?
জি বলুন, কিছু বলবেন?
না মানে আপনি কি আদর করার সার্ভিস দেন? আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি সার্ভিসটা নিতে চাই।
বুঝতে পারছি। তা এটা কি আপনার প্রথমবার, নাকি এর আগেও কোনো মেয়ের থেকে আদর সোহাগ নিছেন?
না না না, এটা প্রথমবার তো, তাই একটু ভয় হচ্ছে আর কি।
প্রথমবার যারা আসে তারা একটু ঘাবড়াই যায়, কিন্তু আপনি ঘাবড়াবেন না। আমি আপনাকে এমন আদর দিব যে আপনার সব ভয় চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তা কেমন কি বলুন তো একটু।
দেখুন, আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। যদি একটা পুরো রাত কাটাতে চান তাহলে এক রকমের, আর যদি ঘন্টাখানেক কাটান তাহলে আর এক রকম।
কি রে মিতু, এই পোলার সাথে যাবি তুই? ওর তো ভয়ে মনে হয় এখনই হাত পা কাঁপতেছে। এই ছেলে তোরে কিছুই করতে পারবে না, খালি খালি গাটা নষ্ট করে আসবি।
দেখুন খালা, আমার কাস্টমার করতে পারুক না পারুক সেটা আমার ব্যাপার, আপনি কি আপনার লাইনে দাঁড়ান।
ভালো কথা বলতে আসলাম তো তোরা সহ্য হলো না। এই ছেলে কেমনে কি করতে পারে সেটা আমিও দেখব। ওর তো শরীরই চলতেছে না।
দেখুন, প্রথমবার বলেই তো আমার একটু ভয় করতেছে। তাছাড়া আজকে আমি ওকে যা আদর দেবো আমার মনে হয় না ও কোনোদিন সে আদর পাইছে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে চলুন আমাদের সাথে।
না রে, তোর এত ঢং দেখার আমার শখ নাই।
খালা, আপনাকে আমি যেতে বললাম না, যান বলছি। তা না হলে সর্দারনি মাকে বলে আপনাকে আগে শায়েস্তা করব।
আচ্ছা যাচ্ছি, অন্যের ভালো আসলেও দেখতে নাই, তাও একবার ভেবে দেখ এই ছেলের সাথে গিয়ে মজা হবে কি না।
আরে বাবা, আপনি তো ভারী ঝামেলা পাকাচ্ছেন। আমি কি এখনই সর্দারনি মাকে গিয়ে বলে দিব যে আপনি আমার কাস্টমারকে বিরক্ত করতেছেন?
আরে বাবা, সবসময় তো রাগ দেখাস কেন? তোর ভালোর জন্যই তো বললাম। এরকম অনেক ছেলে আমার কাছে আসছে যাদের প্রথমবারে তারা পারে নাই, শরীরটা অযথা আমার নষ্ট হয়েছিল, তাই তোকে আমি বলছিলাম।
এই মহিলা, কি পাইছিস তুই? কোনো কিছু বলতেছিস না থেকে মাথায় উঠে নাচতেছিস? এখনই যাবি এখান থেকে, নাকি আমি সর্দারনিকে ফোন দিব?
দূর, যাচ্ছি।
আপনি ওনার কথা কিছু মনে করেন না।
না, আমি কিছু মনে করি নাই। তা শোনেন, আমি আপনাকে পুরো রাতের জন্যই চাই। তা আপনার রেট কত সেটা তো জানা হলো না।
আমার এখানে দুটো প্যাকেজ আছে। শুধু রাত কাটানো মানে হচ্ছে আমার সাথে সারা রাত থাকা, সেটার জন্য 3000। আর যদি বিশেষ কোনো আবদার থাকে, মানে হচ্ছে আপনি যেভাবে চান সেভাবে, তাহলে 5000।
হ্যাঁ, ৫,০০০ই ঠিক আছে, তবে আমি যেভাবে চাইবো সেভাবেই দিয়েন। আচ্ছা
আচ্ছা চলেন, আপনি যেভাবে চাচ্ছেন আমি সেভাবেই দিব। চলুন তাহলে, বেশি রাত হলে এদিকে আবার পুলিশের টহল বের হয়।
আচ্ছা, এখানে আবার পুলিশ আসবে না তো? পাশেই তো থানা।
আরে না না, এরকম কোনো সমস্যা এখানে নেই, আপনি টেনশন ছাড়াই কাজ করতে পারেন।
তো শুরু করেন,
ঠিক আছে,
আপনি আগে শুরু করেন, আমি তো বুঝতে পারতেছি না কিভাবে কি করব।
ঠিক আছে, কাছে আসেন।
বাপরে বাপ, তোমার যে এটা প্রথম ছিল আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি যে এত জোরে গাড়ি চালাও আমি তো কল্পনাও করতে পারি নাই।
এটা তো মাত্র শুরু, এখনো তো সারা রাত পড়ে আছে। আজকে সারা রাতে তোমাকে যে কত আদর করব সেটা তুমি কল্পনা করতে পারবে না। নাও আসো, এবার আরেকটু গাড়ি চালাই।
উফ, কোমরে আবার ব্যথা শুরু হয়েছে, আর পারতেছি না। একটু বাইরে থেকে ঘুরে আসি, ততক্ষণে তুমি একটু বসে থাকো।
আচ্ছা ঠিক আছে।
এই ছেলে, তুমি কি আমার একটু আদর করবা? তুমি আজকে মিতুরের যে আদরটা করলে, ওই আদরটা আমি অনেক দিন ধরে নিতে চাচ্ছিলাম, কিন্তু মনের মতো পাচ্ছিলাম না। আজ যখন মিতুকে আদর করলে তখন তোমার আদর করার স্টাইল দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না।
তখন তো আবার খুব অপমান করলেন, আমি নাকি পারবো না, এখন আবার এমন করতেছেন কেন?
তখন আমি বুঝিনি। প্লিজ তুমি আমাকে ছোট করো না, আদর করো না একটু ভাই।
আচ্ছা আসেন।
ওরে বাবারে, এবার তো মনে হয় আমার জীবনটা চলেই যাবে। ভাই এবার আমার ছেড়ে দে, আমি আর নেব না। এই বুড়ো বয়সে তোর মতো ড্রাইভারকে নিতে পারবো না।
কিরে নিবি না? তখন তো খুব অপমান করছিলি, নিবে না কেন এখন? নে নে, ভালো করে নে।
বন্ধুরা, আমাদের এই video টি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন video পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।